जटाटवीगलज्जलप्रवाहपावितस्थले गलेवलम्ब्य लम्बिताम्बुजङ्गतुङ्गमालिकां टमट्टमट्टमन्निनादपट्टमर्वयं चकारचण्डताण्डवं तनोतु नः शिव शिव।
হাই বন্ধুরা, তো আজকে আমি চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি চলে এসেছি বর্ধমানের একশো আট শিব মন্দির। তা খুব সুন্দর একটা শিব মন্দির এখানে, মানে এখানে একশো আটখানায় কিন্তু মন্দির রয়েছে এবং চারিদিকে শুধু মানে ভোলে বাবার মন্দির রয়েছে চারিদিকে, পুরো মানে জায়গাটা কিন্তু মানে মন্দিরে মানে রয়েছে, প্রচুর মন্দির রয়েছে এখানে। তো এখানে একশো আটটায় কিন্তু মন্দির রয়েছে। তা এখানে ঢুকতে গেলে কিন্তু তোমাদেরকে মানে দু টাকা করে টিকিট কাটতে হবে এবং এখানে জুতো মানে বাইরে রেখে কাউন্টারে তারপরে তোমাদেরকে আসতে হবে এবং তার জন্য এক টাকা করে নেবে জুতো রাখার জন্য। আর তোমরা এই মন্দিরে ঢুকতে গেলে দু টাকা করে টিকিট কাটতে হবে এবং টিকিট কেটে তারপরে কিন্তু তোমাদেরকে এই মন্দিরে ঢুকতে হবে। তো তোমরা যদি মনে মনে করো যে এই মন্দিরে আসবে কিভাবে, তো তোমরা শিয়ালদা থেকে হোক বা হাওড়া থেকে হোক তোমাদের বর্ধমান স্টেশনে নামতে হবে এবং বর্ধমান স্টেশনে নেমে অটো হোক বা টোটো হোক বা বাসে হোক তোমরা কিন্তু এই একশো আট শিব মন্দিরের এখানে চলে আসতে পারবে এবং এসে ঘুরে দেখে যেতে পারবে যে এই একশো আট শিব মন্দিরটা কীরকম। তো এখানে কিন্তু একটা দেখো জলাশয়ও রয়েছে এবং খুব সুন্দর একটা জলাশয়, তো খুবই ভালো লাগছে। তো তো চলো তাহলে তোমাদেরকে আমি ঘুরে ঘুরে টোটাল মন্দিরটা দেখাচ্ছি এবং এই মন্দিরে কি কি আছে সেগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে নিও আর লাইক আর কমেন্ট করে তোমরা জানিও যে ভিডিওটা কেমন লাগলো। তো চলো তাহলে বন্ধুরা তোমাদেরকে আমি নিয়ে ঘুরে ঘুরে দেখাচ্ছি এই একশো আটের শিব মন্দির।
चकारचण्डताण्डवं तनोतु नः शिव शिव। जटाकटाः सम्भ्रमभ्रमन्मलिम्बलज्जलि विलोलवीचिवल्लरी विराजमानमूर्धनि धगद्धगद्धगज्ज्वलल्ललाटपट्टपावके किशोरचन्द्रशेखरे रतिक्षणम्। ॐ नमः शिवाय।
धराधरेन्द्रनन्दिनी विलासबन्धु बन्धुरा स्फुरद्दिगन्तसन्तति प्रमोदमान मानसे कृपाकटाक्षधोरणी विरुद्धदुर्धरापदि क्वचिद्दिगम्बरे मनो विनोद मे तु वस्तुनि।
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এই যে মন্দিরগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু প্রত্যেক কটা কিন্তু শিব মন্দির এবং পুরো টোটাল রাউন্ড দিয়ে পুরো মন্দির, পুরো মানে মন্দিরের যতটা জায়গা আছে প্রত্যেকটা জায়গায় কিন্তু এরকম লাইন দিয়ে কিন্তু শিব মন্দির রয়েছে এবং প্রচুর শিব মন্দির রয়েছে। মানে একশো আটটা শিব মন্দির মানে কিন্তু মামুলি ব্যাপার না, মানে এত শিব মন্দির মানে গুনে তুমি গুনতে গুনতে মানে মানে মুখ ব্যথা হয়ে যাবে এরকম আর কি। তা খুব সুন্দর রয়েছে, সব কটা শিব মন্দির কিন্তু এরকম লাইন দিয়ে রয়েছে এবং একশো আটটা শিব মন্দিরই কিন্তু এখানে রয়েছে। আর এখানে আমি দেখছি যে এখানে যারা যারা পুজো দিতে আসছে সবাই কিন্তু এখানে শিবের মাথায় জল ঢালছে এবং একশো আটটা শিবের মাথাতেই কিন্তু তারা জল ঢালছে এবং খুব সুন্দর একটা পরিবেশ, মানে এত সুন্দর পরিবেশটা মানে বলার মতন না। কিন্তু এখানে একটাই প্রবলেম হচ্ছে প্রচণ্ড গরম যেহেতু, তো এখানে খালি পায়ে হাঁটতে হচ্ছে, মাটিতে মানে পা রাখা যাচ্ছে না, মানে এমন অবস্থা রয়েছে। মানে যেহেতু জুতো রেখে ঢুকতে হয়েছে তো সে কারণে এখানে খালি পায়ে হাঁটতে হচ্ছে এবং প্রচণ্ড গরম, পা পুড়ে যাচ্ছে, তা সত্ত্বেও মানে আমি ভিডিও করছি তো তোমাদেরকে দেখানোর জন্য। তো তোমরা ভিডিওটা দেখো, আর ভিডিওটা দেখার পরে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা একটুখানি সাবস্ক্রাইব করে নিও, আর লাইক আর কমেন্ট করে তোমরা জানিও ভিডিওটা কেমন লাগলো। চলো তাহলে বন্ধুরা তোমাদেরকে আরও ঘুরে ঘুরে দেখাচ্ছি এই একশো আট মন্দিরের সৌন্দর্যটা।
जटाटवीगलज्जलप्रवाहपावितस्थले गलेवलम्ब्य लम्बिताम्बुजं कपालिकां टमट्टमट्टमन्निनादपट्टमर्वयं चकारचण्डताण्डवं तनोतु नः शिव शिव शिव। जटाकटाः सम्भ्रमभ्रमन्मलिम्बलज्जलि विलोलवीचिवल्लरी विराजमानमूर्धनि धगद्धगद्धगज्ज्वलल्ललाटपट्टपावके किशोरचन्द्रशेखरे रतिक्षणम्। ॐ नमः शिवाय।
धराधरेन्द्रनन्दिनी विलासबन्धु बन्धुरा स्फुरद्दिगन्तसन्तति प्रमोदमान मानसे कृपाकटाक्षधोरणी विरुद्धदुर्धरापदि क्वचिद्दिगम्बरे मनो विनोद मे तु वस्तुनि। जटाभुजङ्गपिङ्गलस्फुरत्फणामणिप्रभावदम्बकुङ्कुमद्रवप्रलिप्तदिग्वधू मदान्तसिन्दूरस्फुरत्पगुत्तरीयते मनोविनोदमद्भुतं पिबन्तु रूपकन्धरी। जटाटवीगलज्जलप्रवाहपावितस्थले गलेवलम्ब्य लम्बिताम्बुजङ्गतुङ्गमालिकां टमट्टमट्टमन्निनादमट्टमर्वयं चकारचण्डताण्डवं तनोतु नः शिव शिव। जटाकटाः सम्भ्रमभ्रमन्निलिम्बलज्जली विलोलवीचिवल्लरी विराजमानमूर्धनि धगद्धगद्धगज्ज्वलल्ललाटपट्टपावके किशोर
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এটা কিন্তু গাড়ি পার্কিং। তোমরা যদি মনে করো কেউ পার্সোনাল গাড়ি নিয়ে আসবে বা চার চাকা নিয়ে আসবে, তাহলে কিন্তু তোমরা এখানে পার্কিং করতে পারবে। মন্দিরের দেখো এই যে গেট, মন্দিরের গেটের পাশেই কিন্তু গাড়ি পার্কিংয়ের জায়গা আছে। এবং এখানে কিন্তু মানে কত টাকা করে মানে গাড়ি লাগবে সেটাও এখানে লেখা আছে। চার চাকা হচ্ছে পঁচিশ টাকা, আর আদার্স হচ্ছে একশো পঁচিশ টাকা বড় গাড়ি আর কি। আর মোটর সাইকেল হচ্ছে দশ টাকা। তো তোমরা কিন্তু এখানে কিন্তু গাড়ি পার্কিংও করতে পারবে এবং অনেকটাই বড় জায়গা এখানে পার্কিং। তো তোমরা গাড়ি নিয়েও আসতে পারো, কোনো অসুবিধা হবে না। এবং মানে এখানে গাড়ি রেখেই তারপরে তোমরা কিন্তু ভেতরে ঢুকতে পারবে। তো চলো তাহলে তোমাদেরকে আরও দেখাচ্ছি ঘুরে ঘুরে।
चन्द्रशेखरे रति प्रतिक्षणम्।
তো বন্ধুরা, তাহলে তোমরা দেখতেই পারলে যে বর্ধমানের যে একশো আট শিব মন্দির সেটা কীরকম বা কত সুন্দর। এখানে কিন্তু মানে খুব সুন্দর এবং মানে আবহাওয়াটাও যেহেতু আজকে একটু মেঘলা ওয়েদার রয়েছে তাই জন্য কিন্তু বেশি সুন্দর লাগছে। এবং এখানে চারিদিকে এত গাছপালা রয়েছে, মানে অসাধারণ একটা দৃশ্য। তো তোমরা যদি মনে করো এখানে আসবে তো তাড়াতাড়ি চলে আসো, দেরি করো না আর, ঠিক আছে? তা আমি মানে কোনোদিন আসিনি, এই প্রথম আসলাম এই একশো আট শিব মন্দির দেখতে। তো খুব ভালো লাগলো, আমার মনটা ভরে গেল। এবং এতগুলো শিব মন্দির একসাথে আর মানে বলার মতন না। তো মানে ভোলেনাথকে তো এমনিই ভালোবাসি, তা বলতে নেই, মানে একটা ভোলেনাথ দুটো ভোলেনাথ দেখা যায়, কিন্তু একশো আটখানা ভোলেনাথ একসাথে, সেটা কিন্তু মানে এটা অসাধারণ দৃশ্য। তো তোমরা দেরি না করে তাড়াতাড়ি চলে আসো এবং এসে ঘুরে দেখে যাও এই বর্ধমানের একশো আট শিব মন্দির। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা একটুখানি সাবস্ক্রাইব করে নিও, আর লাইক আর কমেন্ট করে তোমরা জানিও যে ভিডিওটা কেমন লাগলো। আর ভিডিওটা একটু শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে যে বর্ধমানের যে এই একশো আট মন্দিরটা সেটা কীরকম। তো চলো তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
ॐ नमः शिवाय।